আজকে আমরা আবার ইফতার পার্টিতে যাচ্ছি, সবাই মিলে ইফতারে একত্রিত হতে যাচ্ছি। দেখি আজকে কে কে ইফতারে আসে বা কার কার সাথে দেখা হয়, কি করি না করি আর কি কি দিয়ে ইফতার করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমরা সূচনার সামনে থেকে, মোহাম্মদপুরের সেকেন্ডটাকে সূচনার সামনে থেকে আমরা বের হয়ে যাচ্ছি। জিয়া উদ্যানে হয়তো আমরা আজকে বসবো। তো ইফতারে সবাইকে স্বাগত। মাঠে বসে প্ল্যান করতেছি যে আমরা আজকে ইফতারে কি কি কিনতেছি। এই শাহিন ভাই কি করেন? আমরা মূলত প্ল্যান করতেছি যে কি কি নিব ইফতারে, সেই আইটেমগুলো রেডি করতেছি এখানে বসে। তো আমাদের আলাপ আলোচনা শেষ, আমরা ওইখান থেকে বেরিয়ে যাচ্ছি।
প্ল্যানিং শেষ এখন।
আমরা মূলত এখানে ঢুকতেছি হচ্ছে প্লাস্টিকের প্লেট কেনার জন্য। প্লাস্টিকের প্লেট বা ওয়ান টাইম যে প্লেট আর হলো গ্লাস দরকার আমাদের, সেটার জন্য আমরা বাজারে ঢুকতেছি।
বাটিটা কয়টা দিব? পাঁচটা।
আমাদের প্লেট নেওয়া শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের শাহিন ভাই প্লেট নিয়ে নিছে। মিস্টেক আমরা আবারও করছি, আজকে আবারও চাকু কিনতেছি। আর পাতলা টাতলা হইলেও হয়, পাতলা হইলেও হবে না, এত মোটা নাও লাগবে। আমরা মূলত হচ্ছে যেহেতু তরমুজ নিব, আবার ওই চাকু বাসায় রেখে আসছি, সেই জন্য চাকু নিলাম। আর ইফতারের জন্য হচ্ছে আমরা পলিথিন নিচ্ছি, যেটাতে রেখে হয়তো ইফতার খাওয়ার ব্যবস্থাটা করবো, বা কাটাকাটির জন্য হয়তো প্রয়োজন হবে পলিথিন, যেহেতু বিছানো কিছু থাকবে না, সেজন্য আমরা পলিথিন নিয়ে নিচ্ছি। আর চাকু
এটা কি ডাবল পাট না ওয়ান? দুইটা আবার দিতে।
একদমই নতুন ছুরি যেহেতু ফেরত দেওয়াই যায়। কিন্তু আমরা মূলত বেরিয়েছি এখন তরমুজ কিনবো বা ইফতার সামগ্রী কেনার জন্য। আমাদের অলরেডি ব্যালেন্স শর্ট, সেই জন্য আমরা হচ্ছে বুথে আসলাম। বুথে যথেষ্ট সিরিয়াল, আমরা বুথ থেকে হচ্ছে টাকা নেব।
একটু খেয়াল রাখিস তো এদিকে। খালি দেড়শো, খালি দেড়শো, খালি দেড়শো, বাচ্চা লোক দেড়শো, দেখতে লোক দেড়শো।
আবারও সেম দোকানে আদানের সময় আমরা কথা না বলি, জাস্ট ইফতার নিচ্ছি।
বড়টা দুশো, ছোটটা তিনশো।
পেঁয়াজ দেন একটা। আচ্ছা দেবেন, এটা আছে। আচ্ছা দিচ্ছি তাহলে। হ্যাঁ বলেন। আচ্ছা দিচ্ছি, দুই হাজার দিলে তো না? নেটটা চালু করুন।
আলু চপ বেগুনি কটা করে নেবেন?
আলুর চপ দেন পাঁচটা,
আলুর চপ পাঁচটা, বেগুনি পাঁচটা।
বেগুনি পাঁচটা।
আলুর চপ পাঁচটা, বেগুনি পাঁচটা।
হুম, নেট চালু করছেন?
ছোলা কি কম?
সেটা মসজিদে কিনা করবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে। এখন দেখি ভাই একটু যাবার দেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে আমি দেখি ভাই কিরা করবো।
বড় প্লেট দেন।
আমাদের খেজুর কেনা শেষ হলো।
বড় এগুলা
সব বড় বড় না, দরকার ছিল আমাদের ছোট, তো বিগ সাইজ। তো ভাই খুবই ভালো আগে তো নিছি, কিন্তু তার তো দাম তো বেশি যাচ্ছেন।
চল্লিশ টাকা।
আমরা মূলত তরমুজ কেনার ট্রাই করতেছি, কিন্তু তরমুজের দাম বেশি যাচ্ছে। ইফতারের জন্য পানি নিয়ে নিচ্ছি এখান থেকে, আবারও সেই একই ফার্মেসিতে। এইখানে আমরা পানি নিলাম। আমরা রিক্সা যোগে এখন হচ্ছে আমরা খাবার নিব। খাবার নেওয়ার পর আমরা রিক্সায় হচ্ছে জিয়া উদ্যানের দিকে চলে যাব। আমরা মূলত আবার রিক্সা নিলাম, এখন জিয়া উদ্যানের দিকে যাচ্ছি। আমাদের বাজারগুলো সব নেওয়া হয়েছে ইফতারের।
আমার তো মনে নেই।
কি হয়েছে সজীব ভাই, কি হয়েছে? রোজার দিনে একটু একটু সমস্যা হয়েই থাকে, এটা কোনো ঘটনা না।
আমরা মূলত হচ্ছে শ্যামলী পার্ক মাঠ থেকে আমরা জিয়া উদ্যানের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে আমরা পার্ক মাঠের সামনে, ওইখানে আমাদের আরো কিছু লোকজন চলে গেছে ইতিমধ্যে, তা আমরাও গিয়ে ওইখানে অ্যাটেন্ড হবো। আমরা মূলত রাস্তা পার হচ্ছি। চলো সিগন্যালই বানানো। আচ্ছা আল্লাহ, ইফতারের আগের মুহূর্ত তো মোটামুটি ভালোই ভিড় হচ্ছে রাস্তাঘাটে, মানুষজনের ব্যস্ততা বেড়ে যাচ্ছে। এটা ঠিক শাহিন ভাই, ফিলিংস কেমন? ওজন অনেক বেশি। আসলে মূলত ওই পানিগুলো ওই যে লাইনটা নিতেছে, মানে যেখানে এখানে দিচ্ছে ওখানে ভিজাই দিবে তো, এখানে তো পুলিশ এইটা পাইপটা হচ্ছে ফাটা, এখানে ফাটা পড়ে। ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, বড় হচ্ছে তো।
চাকুটা এখান থেকে, চাকুটা কই? মিষ্টি না হইলেও খামো, সমস্যা নেই। এ তুমি রোজা না? এ এ এ এ ইফতার কইরা লাইছে, আজান দিয়ে, আজান দেওয়ার আগে ইফতার কইরা লাইছে। নে নাও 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 নাও। হ্যালো শাহিন ভাই, অনন্ত, কি অবস্থা? হ্যাঁ, ইফতার আয়োজন ওইদিকে চলতেছে নাকি? কি অবস্থা, কত দূর কাজ কাম চলতেছে ওইদিকে?
প্যাকেটে থাক, জায়গা ধরবে না আপু।
জায়গা হবে না।
ওটার মধ্যে কি আছে?
এটার মধ্যে হচ্ছে
চাপ।
সবুজ ভাই, মুড়ি অল্প করে কিছু মাখে।
না, মুড়ি তো খাবো, ছোলা মুড়ি খাবো না।
জিলাপি
শিশুরা ইফতার করতে
বলেন যে কত
এটা কি এক কয় কেজি আনছো জিলাপি?
Half KG, half KG.
প্যাকেটে রাখো, আলাদা প্যাকেটে রাখো জিলাপি। আচ্ছা, জিলাপি খায় নাকি?
রাফা রাফা খাবে না, এটা আমার ডাবল।
আর বাকি সবাই খায়?
জিলাপি আলাদা রাখেন।
আপনি আলাদা
খায় না সেটা বলেন খালি।
মুড়ির সাথে দিও না, মাখানোতে দিও না।
জিলাপি আলাদা থাকে।
মাখানো মাখানোতে মুড়ি খেলে কিন্তু পাবো, সাবধান। উল্টা পাল্টা জিনিস খাওয়া যাবে না। দিবে বলতেছে মাখানোতে দিও না, মাখানো দিলে কিন্তু পাপ হবে।
আচ্ছা, এগুলো পিস পিস খাইলে মনে হয়
ভাঙো, ভেঙে ফেলো মাকসুদ আপু, একবার ভেঙে মুড়ির সাথে মাখাই ফেলো তো প্যারা নিও না।
কয় মিনিট আছে টাইমটা দেখেন একটু।
দশ মিনিট আগে
আজকে না দশ মিনিট আগে ইফতার করে নিলাম, সমস্যা নাই।
আরে পানি দেবো, পানি হেল্প কর।
দশটা মিনিট।
আরো পাঁচ ছয় মিনিট আছে, ছয় মিনিট।
এক প্লেটে দুইজন নাকি?
না না না, প্লেট তো পার পারসন আছে।
এই এদিকে এদিকে শাইনের প্লেট দেন, এই প্লেটে খেজুর দেন, খেজুর দেন।
চারটা করে দিছেন, সবার হইব? সবার হইব খেজুর?
প্লেট চলে আসছে।
রাফাপুর প্লেট কই? এ রাফাপুর প্লেট দেন আগে, রাফাপুর প্লেট না দিলে কেমন হবে?
দেখতেছি।
আজান দেন।
আজান দেন, আজান দেন।